হ্যালো বন্ধুরা, S S public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, তিনটি বর্ণে নামটি তার রসালো এক ফল, ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আর একটি ফল। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে ঝটপট করে কমেন্ট করে জানাবেন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে কমলা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। ওপর থেকে পড়ল ছুরি, ছুরি বলছে ঘুরে পড়ি। বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে বাঁশপাতা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেই। একটি মাত্র অক্ষর যোগ করে কিভাবে একজনকে বারো জন করবেন? বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে ড। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। আমি একটা পাখি, আমি একটা ফল, আমি একটা মানুষ, বলুন তো আমি কে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে কিউই। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। দাঁড়ায় না সে, বসে না কো, চলায় যে তার কাজ, তত্ত্ব তাহার যে না বোঝে, মাথায় পড়ে বাজ। বলুন তো উত্তরটি কী হবে?
কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে সময়। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে নিয়ে ফিরে এলাম, বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।